বর্ণিল পোশাক, মুখে হাসি আর হাতে ক্যান্ডি ভর্তি ঝুড়ি। জার্মানির বিখ্যাত রোজ মানডে কার্নিভালে সাংস্কৃতিক অনুষ্ঠান ও মনোরম শোভাযাত্রার মাঝে উৎসবের আমেজে দিন কাটান অংশগ্রহণকারীরা। এবারের আয়োজনে সবচেয়ে বেশি নজর কেড়েছে রাজনৈতিক বিদ্রুপাত্মক ভাস্কর্যগুলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাত মেলানোর মাঝে পিষ্ট হয়ে যাচ্ছে ইউক্রেন। তাদের পোশাকে লেখা হিটলার স্টালিন চুক্তি টু পয়েন্ট ও। আরেকটি শোভাযাত্রায় কট্টর ডানপন্থী দল এএফডির নেত্রী অ্যালিস উইডেলকে হ্যান্সেল ও গ্রেটেল গল্পের ডাইনির চরিত্রে দেখানো হয়েছে, যেখানে তিনি নতুন ভোটারদের স্বস্তিকা চিহ্নিত জিঞ্জারব্রেড দেখিয়ে আকৃষ্ট করছেন। এছাড়া Trump, Putin ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বিশালাকার ভাস্কর্যও ছিল নজরকাড়া। সেখানে লেখা বিভিন্ন স্লোগান। জমকালো ও ভিন্ন ধর্মী এই আয়োজনে অংশ নিতে দেশ বিদেশ থেকে ছুটে যান দর্শনার্থীরা।
Ich habe schon manchmal so ein bisschen
আজ আমার জন্মদিন, carnival আমার শহরের ঐতিহ্য, তাই সব দুশ্চিন্তা ভুলে মজা করছি।
mag mich aber auch.
Ich habe mir das hier mal angeschaut.
আমরা অনেক দূর থেকে এসেছি, এটা দেখার জন্য আমরা অপেক্ষায় ছিলাম।
Also ziemlich sicher.
সম্প্রতি বেশ কয়েকটি হামলার ঘটনা ঘটেছে জার্মানিতে, তাই বিশাল আয়োজনের নিরাপত্তা নিশ্চিত করতে যথাসাধ্য পদক্ষেপ নেয়ার চেষ্টা করা হয়েছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
Ich wohne hier in Köln.
আমি চারপাশে লরি আর ট্রাক বসানো দেখেছি। নিজেকে কিছুটা নিরাপদ মনে হচ্ছে। অবশ্য তাও ঝুঁকি থেকেই যায়, তবে এটা মেনে নিয়েই চলতে হবে।
Ja, wir müssen das, was hier gerade in der Welt
উৎসবের উচ্ছ্বাস আর রাজনৈতিক বিদ্রুপ মিলিয়ে রোজ কার্নিভালের এবারের আয়োজন ছিল রঙিন ও ব্যতিক্রমী। তবে কঠোর নিরাপত্তা আর সাম্প্রতিক হামলার শোক এখনও পুরোপুরি কাটিয়ে উঠতে পারেননি বাসিন্দারা। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।